হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কন্টেন্টে ঢোকার আগে আগে একটা বিষয় আজকে আমি শেষবারের মতন ক্লিয়ার করে দিই, ঠিক আছে? জীবনে কোনো সময় বলেছি কি না এই বিষয় নিয়ে আমার সঠিক মনে পড়ছে না। না, এইভাবে আমি বলিনি, হয়তো এইভাবে আমি বলিনি, তবে হ্যাঁ আজকে বলছি। গতকাল রাত্রেবেলা একটা ভিডিও করেছিলাম যেটা কিনা কিমা যে লাইভ করছিল সেই সম্পর্কে। তো আমি তো তোমাদেরকে বলেইছিলাম যে আমার ভিডিও শেষ হয়ে যাবে, পাবলিক হয়ে যাবে, আপলোড হয়ে যাবে, পাবলিক হয়ে যাবে, তারপরেও ওর লাইভ চলতে থাকবে, সেটা আমি বেশ ভালো মতনই জানি। সেখানটায় আরও সেই একই রকম কথা বলে চলেছে। তো একটা কথা আমি শুনলাম যেটা কিনা এখানে আমাকে অনেকেই বলে, এছাড়াও আমাকে মানে এই যে কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে আমাকে অনেক ভিউয়ার্সরাই বলেছে, মানে ক্রিয়েটাররাও বলেছে, ভিউয়ার্সরাও বলেছে। সেই কথাটা কি? সেটা হচ্ছে আমাকে কেউ কোনোদিনও বিশ্বাস করবে না, আর আমাকে আর কেউ কোনোদিনও বিশ্বাস করবে না। তো এই যে কথাটা বলছে বা অ্যালিগেশনটা লাগাচ্ছে বা একটা ফয়সলা করে দিচ্ছে, এইসব মানুষেরা, তো তারা কেন করছে? কারণ আমি সত্য উদ্ঘাটনের জন্য বা আসল মুখোশ খুলে দেওয়ার জন্য বা মানে কি বলবো, নিজেকে সতী সাজানোর জন্য যে চেষ্টা, সেটাকে আর কি মানুষের কাছে অরিজিনাল রূপটা তুলে ধরার জন্য আমি কিছু কথা তোমাদেরকে শুনিয়েছি। এটাই হচ্ছে বিষয় যে আমি কারোর বিশ্বাস আর অর্জন করতে পারবো না। প্রথমত আমি এখানে ভিডিও করতে এসেছি, কারো বিশ্বাস অর্জন করতে আসিনি। আমি এখানে ভিডিও করতে এসেছি, কারো বিশ্বাস অর্জন করতে আসিনি। 2 নম্বর কথা, কেউ আমাকে আমার সাথে বিট্রে করবে, কেউ আমার পেছনে ছুরি মারবে, আর আমি দাঁত কেলিয়ে তার গুণগান করে যাব, অতটা বাধ্য আমি নই, অতটা বাধ্য কারোর কাছে আমি নই যে আমাকে কারোর হাজবেন্ড তার ওয়াইফের নোংরামির জন্য আমাকে দোষারোপ করবে, আমি নাকি প্রশ্রয় দিয়েছি, হ্যাঁ, আর আমি দাঁত কেলিয়ে কেলিয়ে ভিডিও করব যে দেখ তোর বর আমাকে কি বলছে, তোর বর আমাকে কি বলছে, তুই বলছিস না কেন কিছু, আমি অপেক্ষা করব, অতটা বাধ্যবাধকতা আমার মধ্যে নেই। তার পরিবর্তে যা হয় হবে, দেখা যাবে। ক্লিয়ার? তো প্রথম কথা হচ্ছে আমি এখানে কোনো ব্লাডি ননসেন্সের, ঠিক আছে, কোনো জ্ঞানহীন যারা কিনা নিজেরা খোদ বিশ্বাসঘাতক, তাদের বিশ্বাস অর্জন করতে আমি এখানে ঠেকা নিয়ে বসিনি যে তাদের বিশ্বাস অর্জন করতে হবে, ঠিক আছে? আমি এখানে ভিডিও মানুষকে করে দেখাতে এসেছি, সেই কথাগুলো মানুষ শুনবেও। তারপরে যদি এসে বলে যে তোমাকে আর কেউ বিশ্বাস করবে না, I don't care, আমি কারোর বিশ্বাস চাই না।
যারা কিনা নিজের বিবাহিত জীবনকে লাথি মারে, যারা নিজের স্বামীকে লাথি মারে, যারা কিনা নিজের স্বামীর সম্পর্কে অন্য বাইরের মানুষকে দিয়ে বলায়, স্বামী কয়বার সপ্তাহে সহবাস করে, তারপরে স্বামী ঘরের ভেতরে কি কি করে, স্বামী কি কি কথা বলে, যে সেই কথাগুলো যখন তার ওয়াইফ, একজন ওয়াইফ অন্য একজন মানুষকে দিয়ে পাবলিক করাচ্ছে, সোশ্যাল করাচ্ছে, সেটা গোটা ওয়াইটি দুনিয়া বুঝতে পারছে। আজকে সে হঠাৎ করে তুলসী তলায় দিয়ে বাতি, সে হয়ে গেল সতী। আর তার পরিবর্তে যদি মানুষ আমাকে বলে যে তোমাকে কেউ বিশ্বাস করবে না, I don't care. আমার দরকার নেই কেউ আমাকে বিশ্বাস করুক, ঠিক আছে? বিশ্বাসের মর্যাদা আমি পাইনি, আমার বিশ্বাসের মর্যাদা কেউ দিতে পারেনি। সবচেয়ে টাফ টাইমে আমি পাশে থেকে আমি পিঠ পেতে গালিগুলো খেয়েছি, তার মর্যাদা আমি পাইনি। তো আমাকে কেউ জ্ঞান দিতে এসো না, আমাকে কেউ জ্ঞান মারতে এসো না যে তোমাকে আর কেউ বিশ্বাস করবে না। আমি তো কারোর বিশ্বাসের পাত্রী হতে এখানে আসিনি। বলেছি কি আমার চ্যানেলের নাম যে আমি বিশ্বাসের পাত্রী হতে চাই? আমি কি বলেছি? আর কয়জনের আমি কল রেকর্ড ফাঁস করেছি বা আর কয়জনের ভয়েস রেকর্ড আমি শুনিয়েছি, কয়জনের শুনিয়েছি যে এত বড় বড় বুকনিবাজি মারতে বসো তোমরা? এ কি মা, সরি, তুই যে বুকনিবাজি মারতে বসেছিস, আর কয়জনেরটা আমি শুনিয়েছি, তুই শোনাতে পারবি না, কারণ তুই নিজে নোংরা কথা বলেছিস মানুষকে। তুই নিজে ঈশানীকে ঘপাঘপ করার কথা বলেছিস, অবৈধ সম্পর্কে যুক্ত হয়ে ঘপাঘপ করার কথা বলেছিস উইথ প্রোটেকশন। তো ছিনালি, তুই কি শোনাবি? তুই কারোর রেকর্ডিং তুই কি শোনাবি? তুই নিজে নোংরামো করে রেখেছিস সবার সাথে, তুই নিজে নিজের কন্ট্রোভার্সির জন্য অন্যকে আগুনের মধ্যে ঠেলে দিয়েছিস, বুঝতে পেরেছিস? তুই নিজে সবাইকে আগুনের মধ্যে ঠেলে দিয়েছিস, সেই কারণে তুই কোনো কল রেকর্ডিং শোনাতে পারবি না, তুই হোয়াটসঅ্যাপের কোনো চ্যাট শো করতে পারবি না, কারণ সেখানে তুই টাকা লেনদেন করেছিস, সেই কারণে তুই কোনো কিছুই শো করতে পারবি না, কোনো কিছুই দেখাতে পারবি না। তুই নোংরা মেয়ে ছেলে, এই তকমা নিয়েও তাদেরকে চাটবি, কারণ তোর স্বার্থ সেখানে লুকিয়ে আছে। তোর নিজের থেকে ওই উড়ি বাবা উড়ি বাবা আর কারো শর্ট ভিডিও নিয়ে নটাঙ্কি মারা ছাড়া ভিডিও করার ক্ষমতা তোর নেই। কখনো এর বাড়ি, কখনো তার বাড়ি ঢুলাতে যাস। ঢলানি মাসি, তুই একটা ঢলানি মাসি। তো তোর ঢলানি ছাড়া ভিডিওতে আর কিচ্ছু নেই। আমি জায়গায় বসে, ঘরের মধ্যে বসে ভিডিও করে যা ভিউজ পাই, তুই লোকের বাড়িতে গিয়ে গিয়ে, হ্যাঁ, তারপরে তুই সেই ভিউজ পাস। তাহলে অস্তিত্ব কার শেষ হতে চলেছে? কার অস্তিত্ব শেষ হতে চলেছে? শোন, যার অস্তিত্ব বিলুপ্ত হওয়ার সময় চলে আসে, সে নিজে খোদ এরকমভাবে লাফায়। আমি কখনো বলিনি, তুই বলছিস। আমি তো বলেছি যে আমি যখন বন্ধ করব, আমি নিজের ইচ্ছায় বন্ধ করব, কেউ বন্ধ করাতে পারবে না। চেষ্টা করে দেখ, চেষ্টা করে দেখ, বহু মানুষ চেষ্টা করেছে, তুইও সো কল্ড ফালতু একটা মেয়ে ছেলে, তুইও চেষ্টা করে দেখ পারিস কিনা বন্ধ করাতে। তো যারা যারা এই ধরনের কথা নিজেদের মনের মধ্যে পোষণ করো যে আমাকে আর কেউ বিশ্বাস করবে না, আমি তো চাই না কেউ আমাকে বিশ্বাস করুক, আমি বহুত ধোকা খেয়েছি, এই প্ল্যাটফর্মে আমি নিজে খোদ বিশ্বাস করে বারংবার ধোকা খেয়েছি, বারংবার ধোকা খেয়েছি। সুতরাং এই বিশ্বাস অবিশ্বাসের অনেক ঊর্ধ্বে আমি এখন। যেটা দেখব সেটা নিয়ে বলবো, তাতে কারোর ফাটলো, কার ফেটে হাতে চলে আসলো, তাতে আমার দেখার দরকার নেই। আর যে অতিরিক্ত সতী হয়ে মানুষকে দোষারোপ করবে, তার অরিজিনাল ফেস আমি এইভাবেই খুলবো, আমি এরকমভাবেই খুলবো। যতই যা করুক না কেন, শুভ খবর দেওয়ার আড়ালে, শুভ কাজ করার আড়ালে যতই যা করুক না কেন, আমাকে আটকাতে পারবি না, আমাকে আটকাতে পারবি না। আর তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, যে এখনকার দিনে না সতী অসতী এইসব বিচার করে ভগবান পয়সা দেন না। ভগবান তাকেই পয়সা দেয়, লক্ষ্মী তার ঘরেই আসে যে সবচেয়ে বেশি নোংরামি করতে পারবে, যে সবচেয়ে বেশি নোংরামি করতে পারবে, যে সবচেয়ে বেশি ছিনালিপনা করতে পারবে, ভগবান তাকেই দেখবে, ভগবান তার ঘরেই বেশি বেশি করে পয়সা দেবে। আজকে বউরানি, আজকে টিয়া নোংরামি করা ছাড়া ভিডিও করছে, ঠিক আছে? টিয়াকে নিয়েও আমি নেগেটিভ ভিডিও করেছি, তোমরা ভালো মতন জানো, কিন্তু ফ্যাক্ট is fact. ওরা নির্ভেজাল ভ্লগ করে। নির্ভেজাল অর্থে এই অর্থেই বলছি যে ওদের ভিডিওতে কোনো নোংরামি থাকে না, কোনো পরপুরুষের সঙ্গে নোংরামি, নিজেদের সম্পর্ককে বারংবার বিক্রি করে হচ্ছে তোমার ভিউজ কামানো, কখনো নিজের মায়ের কেচ্ছা কাহিনীকে বিক্রি করে ভিউজ কামানো, হ্যাঁ, এই সমস্ত করে ওরা ভিডিও করে না। তো ওদের ভিডিওতে ভিউজ কম। বউরানির এখন ভিউজের দরকার, কিন্তু বউরানির ভিউজ 25-এর ওপরে উঠতে গেলে দম বন্ধ হয়ে যায়, কুতে হাগা বেরিয়ে যায়। অথচ এই নোংরা মেয়ে ছেলেটার, এই যে নোংরা সতী সেজেছে এখন, হাজারটা পরকিয়া করে বরের কোলে গিয়ে এখন মাথা গুজে পড়েছে, যেটা কিনা বারংবার করেছে, তার ভিডিওতে ভিউজ 60,000-এর নিচে হয় না। কেন? কারণ মানুষ এই নোংরামি দেখতে ভালোবাসে। সুতরাং এটা হচ্ছে ঘোর কলিযুগ, যে যত বেশি নোংরামি করবে লক্ষ্মী তার কোলে ছনছন ছনছন করে পড়বে। বুঝতে পেরেছো? লক্ষ্মী তার কোলে ছনছন করে পড়বে। সুতরাং এখানটায় ওই সতীগিরি মারিয়ে না কেউ ভিউজ অর্জন করতে পারবে না। তাই এখানে আমাকে জ্ঞান দিয়ে আর লাভ নেই। যে কিনা নিজের মায়ের, জন্মদাত্রী মায়ের কয়টা প্রেম ছিল, কয়জনের সঙ্গে শুয়েছে, সেইটা পর্যন্ত উইথ নাম, উইথ নাম আমাকে দিয়ে বলিয়েছে, তার কথা শোনালে পরে এই সমস্ত থার্ড ক্লাস নোংরা জঘন্য কিমার মতন মেয়ে ছেলে আর কিছু আছে ভিউয়ার্স, তারা যদি আমাকে এসে বলে তুমি বিশ্বাস বজায় রাখতে পারোনি, আমার রাখার দরকার নেই। আমি ততদিন পর্যন্ত কিচ্ছু বলিনি যতদিন পর্যন্ত না ওই ভেড়া বেটা ছেলেটা, ভেড়া ছেলেটা আমার নামে এসে বলল, ততদিন পর্যন্ত কিন্তু আমি ওই ছিনালি মেয়ে ছেলেটার নামে কিন্তু কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি। যে যা ইচ্ছা করুক, হাজারজন চেটেছে, সেই মেয়ে ছেলে নিয়ে যদি তার বর সংসার করতে পারে, তাতে আমার কি? তাতে আমার কি? আমার তো কিছু না। দিব্য তো সংসার করছিল, 2 মাস ধরে সংসার করছিল, হ্যাঁ, আবার কি পুটকানি উঠলো, তার জন্য আমার পেছনে এসে পড়লো, তার জন্যই আমার ভিডিওটা করতে হলো, তার জন্যই গায়ে জ্বালা ধরে গেল যে আমি নোংরামো করেছি, তুই কেন বলবি আমি নোংরামো করেছি?
তো বন্ধুরা, এইটা গেল এই যে বিশ্বাসের বিষয়টা নিয়ে কথা, ঠিক আছে? বিশ্বাসের বিষয়টা নিয়ে তোমরা আর যাদের যাদের বলার আছে বলতে থাকো, আমি কোনো কেয়ার করব না। কারণ যে নিজে নোংরা, যে নিজে বাবা মা স্বামী শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষকে যে বিক্রি করেছে, কমসে কম তার জন্য বিশ্বাস শব্দটা আমার সঙ্গে যুক্ত করবে না, আর যুক্ত করলেও আমার কিচ্ছু আসবে যাবে না, ঠিক আছে? এরপর আসছি নেক্সট কন্টেন্টে। এই বিষয়টা বলার আমার খুব দরকার ছিল, বহুদিন বহুদিন ধরে এই বিষয়টা নিয়ে আমি কথা শুনছি। তোমাকে আর কেউ বিশ্বাস করবে না। কে বলেছে ভাই বিশ্বাস করতে? বিশ্বাস করার পয়সা পাই নাকি এখানটায়? এখানটা তো ভিডিও করার পয়সা পাই। আজ পর্যন্ত টিনার সঙ্গেও তো, টিনাও তো আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, টিনাও তো আমার নামে একটা অচেনা মেয়েকে দুদিন কথা বলে তার সঙ্গে আমাকে নিয়ে খারাপ কথা বলেছে। কোথায় তার সঙ্গে তো আমার এত কথা হয়েছে, কোনো সময় শুনিয়েছি? শোনাইনি, কারণ ও এখনও লিমিট ক্রস করেনি। টিনা যখন লিমিট ক্রস করবে দু মিনিট লাগবে না আমার ওর রেকর্ডিং শোনাতে, বলে দিলাম। <clears throat> এখানে কেউ কারো না, কেউ যদি আমাকে সম্মান করতে না জানে, আমি বসে নেই ঘন্টা নিয়ে যে তাকে সম্মান করব, ধূপ ধুনা দেবো, তার মুখের সামনে ঘোরাবো, ঠিক আছে? এখানে কেউ কাউকে ছেড়ে কথা বলে না, আর আমি চাটতে পারি না। আমাকে কেউ জুতো দিয়ে মেরে যাবে আর আমি তাকে চাটবো, হ্যাঁ হুজুর খুব ভালো করেছো, না, তাকেও আমি জুতো পরে লাথি মারবো, বুঝতে পেরেছো? আসছি এই যেটা নিয়ে কন্টেন্ট করব, এটা তো অবশ্যই ছিল কিছু বক্তব্য আমার, এরপরে যেটা নিয়ে বলবো সেটা নিয়ে আসছি। আচ্ছা, তো বড় হাইপার হয়ে গেছিলাম, বুঝতেই পেরেছো তোমরা যে মারাত্মক পরিমাণে আমি হাইপার হয়ে গেছিলাম। হাইপার না হলে পরে ওইভাবে আমি ভিডিও করি না, আর হাইপার হওয়ার মতনই বিষয়, যে কিনা নিজে নোংরা, তার সাথে যদি কেউ, যে কিনা নিজে তার সপরিবারের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, জন্মদাত্রী থেকে শুরু করে জন্মদাতা থেকে শুরু করে সবার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, সে যদি এখন সতীর আসনে বসতে পারে, তারপরে যদি আমার দিকে আঙুল তোলা হয়, তখন ভাই মাথা তো গরম হবেই, কিচ্ছু করার নেই। তো এই মানে আমি একটা লাইন মানে সেই সব মানুষদের উদ্দেশ্যে বলতে চাই যারা কিনা নিজে নোংরা এবং আমাকে প্রভোগ করবে, তো তাদেরকে আমি হেল দেখিয়ে ছাড়বো, ঠিক আছে, নরক দেখিয়ে ছাড়বো ভিডিওর মাধ্যমে, অন্য কিছু না। এই যে কথায় কথায় কিমা জঘন্য থেকে জঘন্য কালকে একটা কথা বলল, যে অভিশাপ দিল যে আতপ চাল নাকি রেডি রেখেছে, হ্যাঁ, পিণ্ডদান করার জন্য, এই যে জঘন্য নোংরা কথাটা বলল, বলা যায় এই অভিশাপটা ওর দিকেই বেঁকে যেতে পারে। অভিশাপটা যে নিজে নোংরা হয়, সে যদি অন্য কাউকে অভিশাপ দেয়, তো সেই অভিশাপটা ওর দিকে ঘুরে যাবে না, এরকম গ্যারান্টি কে দিতে পারে? ও যেই আতপ চালের কথা ও আমাকে বলেছে, সেই আতপ চালটা তো ওরও কাজে লাগতে পারে, ওরও তো কাজে লাগতে পারে অবশ্যই, খিচুড়ি খাওয়ার জন্য নয়, পিণ্ডদান দেওয়ার জন্য, পিণ্ডদান করার জন্যই হতেই তো পারে। তো মানুষকে এইভাবে অভিশাপ দেয় কারা?
এরা সবসময় বলে আমি নাকি সবার মৃত্যু কামনা করি। একটা ভিডিও খুলে দেখিয়ে দিক তো যে আমি বলছি যে তোর যেন এই হয়ে যায়, তোর যেন ওই হয়ে যায়, দেখিয়ে দিক তো খুলে, একটা ভিডিও দেখিয়ে দিক তো, একটা video link share করুক তো, টাইম মেনশন করে দিক যে এই জায়গায় আমি বলেছি যে তুই মরে যাবি। মৃত্যু কামনা কাকে বলে? মৃত্যু কামনা করা কাকে বলে? যে আমি বললাম যে এই তো এই করেছিস তুই, এবার তোর এবার শেষ, এটাকে বলে মৃত্যু কামনা করা। ভগবান ওকে নিয়ে যাও, এটাকে বলে মৃত্যু কামনা করা। আমি যদি বলি যে তুমি যেইভাবে চলছো বা তোমার খাদ্যাভ্যাস যা, তাতে করে তুমি খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়তে পারো, এটাকে কি মৃত্যু কামনা করা বলে? না, এটা তার ভালোর জন্য একটা সাজেশন দেওয়া যে তুমি অসুস্থ হয়ে পড়তে পারো, তো এটাকে কি মৃত্যু কামনা করা বলে? তো যাই হোক, ভগবান ওপরে বসে আছেন, ভগবান বিচার করবেন। মানে কি বলবো, এমনিতে তো ঘোর কলিযুগ, যেখানে কিনা সব সময় সর্বদা দেখছি অধর্মের জয়, নতুবা এত নোংরামি করে যে ব্যাংক ব্যালেন্স ভর্তি করছে আর সৎভাবে ইনকাম করে মাথার ঘাম পায়ে ফেলে তার পয়সা হয় না, তো এখানে তো অধর্মের জয়। তবুও কোনো না কোনো দিক থেকে আমরা ভগবানের উপরে ভরসা রাখি। সেই ভরসার জায়গা থেকেই বলছি, কিমা যেই জঘন্য অভিশাপ আমাকে দিল, ভগবান যেন কিমাকে ভালো মতন একদম সেন দৃষ্টি তার উপরে রাখেন, সেন দৃষ্টি যেন তার উপরে রাখেন, দয়ার দৃষ্টি না, সেন দৃষ্টি রাখবেন। কারণ আমি ওর পরিবারের কারোর কোনোদিনও মৃত্যু কামনা করিনি, কারোর পরিবারের কোনো সদস্যের কোনো মৃত্যু কামনা করিনি, ঠিক আছে? এরা জঘন্যভাবে আমাকে অ্যাটাক করছে, আমাকে প্রভোক করছে, তো প্রভোক করতে থাক, তোরা তোদের যেটা ধর্ম কর্ম তোরা সেটা করতে থাক। আচ্ছা, এবার আসি, তোমরা ভালো মতন জানো যে আমি যদি বলি যে একে আমি ইগনোর করব, তো তাকে আমি ইগনোর করি, কিন্তু আমার ইগনোরেন্স পাওয়ার এতটা তারা নিতে না পেরে লাস্টে আমাকে প্রভোক করে, চুলকায়, প্রচণ্ড পরিমাণে চুলকায়, আয় আমাকে নিয়ে ভিডিও কর, আয় আমাকে নিয়ে ভিডিও কর। এরকমটা তোমরা বারংবার দেখেছো, বারংবার দেখেছো। যেরকম কিনা 2 মাস পুরো ছেড়ে দিয়েছিলাম, কি ভিডিও করব, কি ভিডিও করব, হাজার জনের সঙ্গে মারিয়ে তারপরে বরের সঙ্গে গিয়ে বরের কোলে গিয়ে উঠেছে, উঠুক গিয়ে যাক, সংসার করুক গিয়ে যাক, তাতে আমার কি? বর যদি বরাবর, বর তো বরাবর এঁঠো মাল খেয়ে আসছে, তাতে তো কারোর করার কিছু নেই, কারোর বলারও জায়গা নেই, তো খাচ্ছে খাক, সেখানটায় আমি কিছু বলিনি। 2 মাস পরে হঠাৎ করে চুলকানি উঠেছে যে না, আমার পেছনে না লাগলে পরে ওর আর হচ্ছে না, এটা একটা কাপুরুষ ভেড়া, ঠিক আছে, ভেড়া কাপুরুষ, আমার পেছনে না লাগলে হবে না। শালা তোর ঘরে বসে 8 মাস ধরে তোর সঙ্গে প্রেম করেছে, হ্যাঁ, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে? তুমি আমাকে রান্নাঘরে নিয়ে যাবে? সেখানে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমি কফি বানাচ্ছি আর আমাকে পেছন থেকে হুল জড়িয়ে ধরেছে। তুমি আমাকে ছাদে নিয়ে যাবে? ওই তো আমি দেখতে পাচ্ছি আমার পেছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরেছে। তুমি আমাকে বেডরুমে নিয়ে যাবে? তুমি আমাকে কোন জায়গায় নিয়ে আমাকে ভোলানোর চেষ্টা করবে? সমস্ত কিছু রয়েছে, বুঝতে পেরেছো তো? যার ঘরে থেকে 8 মাস নোংরামো করার পরে যেই কাপুরুষ অন্য মহিলাকে দোষারোপ করে, সে একটা আস্ত ভেড়া ছাড়া আর কিছু না।
2 মাস পরে চুলকেছে, তারপরে আমি যেই চুলকানির জবাব দিয়েছি আর নিতে পারেনি, সোজা দৌড়েছে, সোজা দৌড়েছে। সে দৌড়ানোর ফল কি হবে সেটা তো পরবর্তী ভবিষ্যতই আর কি বলবে। আবার কিনা নিজে সোশ্যাল মিডিয়াতে নোংরামি করে, তার অন্য কাউকে বলার ক্ষমতা তার থাকে না। যে নিজে নোংরামো করে, সোশ্যাল মিডিয়াতে এসে মদ খায়, চাইল্ড ম্যারেজ করেছে, আন্ডার এজে বিয়ে করেছে, সেইটা বলে, ঠিক আছে? তাদের এত ক্ষমতা কোথা থেকে আসে, কোন আইন তাদেরকে রক্ষা করবে সেটাও আমি দেখব, কোন আইন তাদেরকে রক্ষা করবে। শোনো, আমিও যদি XYZ, আমি যদি বলি, একজন উকিলকে বলি, নাও কেস করো বা কেস করুন, ওনার নামে কেস করুন, সব ঠিকানাপত্র সব আছে, কেস করে দিন, উনি করে দেবেন, উনি করে দেবেন। তারপরে কি হবে? তো যাই হোক, এবার আসি ভিডিওতে। শুধু বরের রাগ ভাঙায় না, বরকে বাবু একবারও বললো না। শুনেছো তো কালকে? কালকে নিশ্চয়ই শুনেছো, রঙ্গ তামাশা নিশ্চয়ই শুনেছো। বরকে একবারের জন্য বাবু ডাকলো না, কারণ বাবু ডাকটা তো একজনের জন্য তোলা, তাকে বাবু ডেকেছে, সেই বাবু ডাক অন্য কাউকে বরকেও ডাকবে না। বরকে কি বললো? পিচকু পুচকু পুচকু, হ্যাঁ, একদম চটকে দিয়ে তারপরে এইরকম রাগ ভাঙানি ও সবার ক্ষেত্রেই করে, বুঝতে পেরেছো? আমার হাসি পাচ্ছিল ওর নছল্লাবানা দেখে, আমার হাসি পাচ্ছিল যে একটা মানুষ ক্যামেরার সামনে কত দূর নোংরা হতে পারে। আর আরেকটা নোংরা মহিলা, আমি বলেছিলাম না যে মানে ফালতু পয়সা নষ্ট করে, ওই যে তোমার একটা লাইট এনেছিল যে ছাদে সিলিংয়ের মধ্যে আকাশ তারা এই সমস্ত দেখা যাবে, তো সেইটা কেন জ্বালায় না? সেটা তো ওই যখন এনেছে সেই দিনই দেখেছিলাম, আর কিন্তু আমাদেরকে দেখায়নি যে দেখো জ্বালিয়ে শুচ্ছি। তো এরকম আরও একটা নোংরা ক্রিয়েটার আছে, সে বলেছে ওটা নাকি তারা quality time spend করার সময় নাকি ওটা জ্বালায়, সেটা কি আর আমাদেরকে দেখাবে? ওই নোংরা মহিলাকে কে বোঝাবে যে কিনা পাবলিক টয়লেট পর্যন্ত দেখায়, পাবলিক টয়লেট পর্যন্ত দেখায়, যেটা কিনা চরম ঘৃণ্য, চরম ঘৃণ্য দৃশ্য, সেই দৃশ্য দেখাতে এই নোংরা মেয়ে ছেলেটা, হ্যাঁ, তার ভিডিওতে শো করে, আর সে ওই চারতারা লাইট জ্বালাবে, আমাদেরকে দেখাবে না, আর এটা আমাদের বিশ্বাস করতে হবে। আর এই তলাচাটার কাজটা কে করছে? আরও একটা নোংরা ক্রিয়েটার। শুনতে হয় এগুলো, জানো, এগুলো শুনতে হয়, এগুলো সহ্য করতে হয়। তো যাই হোক, বরের এরকম রাগ ভাঙানোর কল ভয়েস আমার কাছে প্রচুর আছে, সেটা আর বরের রাগ ভাঙানো না, সেটা কচি নাগরের রাগ ভাঙানোর এসে, এ বাবু বাবু, এ বাবু বাবু, তুই তো বলেছিলিস সেটা করবি, তুই তো বলেছিলিস ওটা করবি, দেখ দেখ আমি তো আমার জায়গায় রয়েছি, আমি তো আমার জায়গায় স্টিক রয়েছি, আমি দেখ ওকে, আমার বরকে আমাকে ছুতে দিচ্ছি না, তারপরেও দেখ আমি সারাক্ষণ বুকে ওড়না নিয়ে থাকি কার জন্য? কার জন্য আমি আমার বুকে ওড়না নিয়ে থাকি? আর তুই আমাকে এভাবে ছেড়ে দিবি? বল বল বল, আমাকে এভাবে ছেড়ে দিবি? আমাকে আমার সারা শরীরটা খাওয়ার সময় তোর আমাকে মনে ছিল না এইসব কথা যে আমার একটা মেয়ে আছে? হ্যাঁ, আমাকে চুষে খাওয়ার সময় তোর মনে ছিল না? নোংরা, নোংরা কোথাকার। সেটা পাস আউট করার কথা মনে ছিল না যে আমি এই কথাগুলো একজনকে দিচ্ছি, সে শুনছে আমার এই নোংরামো, সে আমার এই নোংরামো শুনছে। এখন নিজের নোংরামোর কথা কানে নেওয়া যাচ্ছে না, না নিজে কি নোংরামো করেছো সেই নোংরামোগুলো নিতে পারছো না, না নচল্লা নোংরা মেয়ে ছেলে কোথাকার। এর এতটা চুলকানি, এর পুরুষ মানুষের সাথে চুলকে হয় না, এর মেয়ে মানুষের সঙ্গেও চুলকাতে হয়, বুঝতে পেরেছো? তোমরা সবাই সাক্ষী যে আমি 2-3 সপ্তাহ ধরে ভিডিও করছিলাম না এই নোংরা মেয়ে ছেলেটাকে নিয়ে, ঠিক আছে? এই নোংরা সো কল থার্ড ক্লাস একটা ব্লগারকে নিয়ে আমি ভিডিও করছিলাম না। ঠিক চুলকে চুলকে এই আমার নীল পর্দা, ওরও নীল পর্দা লাগানোর চুলকানি উঠেছে, তাও ঠিক আমাকে নকল করে। তো তোর সেই চুলকানিগুলোও তো সব রয়েছে রে, যে তুই কিভাবে চুলকেছিস আমার সাথে, হ্যাঁ, যে আসো আয় আমাকে নিয়ে ভিডিও কর, হ্যাঁ। চুলকানি, এত চুলকানি, সুগার হয়েছে না, চুলকানি মেটাতে পারছে না তো, সেই কারণে আমাকে দিয়ে এখন চুলকানি মেটাচ্ছিস, তাই না? আর বাইরেও যেতে পারবি না, একদম মাঝখান দিয়ে কেটে রেখে দেবে পাড়ার লোকজন। না তোর ভেড়া বরটা না, তোর কাপুরুষ বরটা না, পাড়ার লোকজন মাঝখান দিয়ে কেটে রেখে দেবে। সেই কারণে এখন আর বাইরে যেতে পারছিস না। সদ্য সদ্য করেছিস না, লাস্ট যেটা করেছিলিস তার 5 বছর পরে, তার 5 বছর পরে এটা করেছিস। এটা কমসে কম 1-2 বছর বা 3 থেকে 4 বছর তো যাবেই, 3 থেকে 4 বছর যাবেই। যেই চুলকানি তোর ঘরে মেটে না, সপ্তাহে একদিন করে দেয় বলে তোর অন্য পুরুষ লাগছিল, অন্য পুরুষ লাগছিল, সপ্তাহে একদিন দিচ্ছিল, হচ্ছিল না, মিটছিল না, হ্যাঁ, আবারও হবে, আবারও হবে। এটা আমার না এই থার্ড ক্লাস নোংরা মেয়েটাকে নিয়ে ভিডিও করতে এখন আর ইচ্ছা করে না। কেন বলো তো? যার দুই কান কাটা তাকে নিয়ে ভিডিও করা ফালতু। যার দুই কান কাটা থাকে, যে স্বামীর সামনে নিজেকে উদলা করে অন্য পরপুরুষের সঙ্গে থাকতে পারে ভার্চুয়ালি, মানে ভার্বালি, বরকে বলা বা বরের সামনে স্বীকার করা যে আমি ওই ছেলেটির সাথে 100 বার শুয়েছি, হ্যাঁ, আর সামনে দেখানো, লাইভ দেখানো, তার মধ্যে কোনো পার্থক্য নেই। তো যে এতটা ওপেন হতে পারে তাকে নিয়ে আমার আর কিছু বলার নেই, ঠিক আছে? যে দেখো, ডাক্তার জিজ্ঞাসা করেছে ফিজিক্যাল রিলেশন হয়েছিল, বলছে হ্যাঁ আমি 100 বার শেষ টাইম মানে কাউন্ট করতে বলেছিল। সে কি গুনে বলতে বলেছিল? ডাক্তার কি গুনে বলতে বলেছিল? গুনে তো বলতে বলেনি। ডাক্তার কি ভেবেছে? আরে বাবা, প্রাউড ফিল করেছে নাকি? একটা পেশেন্ট এসেছিল যে কিনা 1 নম্বরের থার্ড ক্লাস নির্লজ্জ বেহায়া, হ্যাঁ, এরকমটা সে বাড়ি গিয়ে গল্প করেছে, তার বউয়ের সাথে হয়তো গল্প করেছে, বউয়ের সাথে করবে না, কারণ বউয়ের সাথে এই সমস্ত কথা স্বামীরা আলোচনা করবে না। হয়তো বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করেছে যে জানিস আজকে একটা নোংরা মেয়ে ছেলে এসেছিল, যে কিনা তার স্বামীর সাথে এসেছিল, হ্যাঁ, এখন মেন্টাল পেশেন্ট হয়ে দাঁড়িয়েছে, প্রায় মেন্টাল পেশেন্ট হয়ে দাঁড়িয়েছে, যার জন্য আমার কাছে এসেছিল। তা আমি জিজ্ঞাসা করেছি তার সাথে কি তোমার ফিজিক্যাল রিলেশন হয়েছে? সে উপজে বলে দিয়েছে 100 বারের বেশি হয়েছে। ভাবো কতখানি নোংরা মেয়ে ছেলে, কতখানি নোংরা মেয়ে ছেলে। মেয়েকে দিয়েছে সব কিছু একসাথে দিয়েছে, নাচের, আঁকার, তারপরে এখন আবার স্পোকেন দেবে, সব কিছু দেবে। তারপরে আবার বলছে যে আমাকেও সব কিছু দিয়েছিল, সব কিছু ছাড়তে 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 লাস্টে এসে শুধু পড়াশোনায় টিকেছিল। পড়াশোনার বাহানায় তো তুই রঙ্গপানা করতিস, তুই রঙ্গ মারিয়ে বেড়াতিস পড়াশোনার বাহানায়, সেই কারণে সেইটুকু শুধু ছাড়তে পারিসনি। তুই কতখানি নোংরা ছিলিস, তুই কতটা নোংরা, তুই শুধরাবি? তুই কোনোদিনও শুধরাবি না, তুই কখনো শুধরাবি না। তার মধ্যে বিন্দুমাত্র লজ্জাবোধ থাকে যে আমার মান সম্মান বলে কিছু আছে, তাকে নিয়ে কথা বলতে ইচ্ছা করে। যার দেখবা পুরো গায়ে রং মাখানো থাকে, হ্যাঁ মশা, যার গায়ে দেখবা পুরো সারা শরীরে কোনো জায়গা নেই রং মাখানোর জন্য, পুরো ভূত, তাকে কি রং মাখায়? তাকে রং মাখিয়ে কি লাভ?
তোমার মাখানোর রংটা তো সেই ওয়েস্টই হয়ে যাবে, কারণ সে অলরেডি রং মেখে রয়েছে। রং মাখাতে হয় যার গায়ে রং লাগানো নেই বা ফাঁকা জায়গা আছে, আমি রং লাগালাম। তো এ হচ্ছে সেই রঙিন মাল, এই নোংরা মেয়ে ছেলেটা হচ্ছে সেই রঙিন মাল যার গায়ে আর জায়গা নেই আলাদা করে রং মাখানোর। এখানটায় রংটার সঙ্গে আমি নির্লজ্জতার কথা বলছি যে ওর গায়ে কোনো জায়গা নেই যেখানটায় ওর লজ্জা রয়েছে। তো একে আঁকায় দিয়েছে, বহুদিন ধরে আঁকছে, দেখবা তো, দেখবা তো আঁকে কীরকমভাবে আঁকে। এখনো পর্যন্ত আঁকার কোনো ধরনই জানে না, লাইনের বাইরে রং করতে করতে বেরিয়ে যায়। আঁকা দেখবা, নাচ শেখে, অথচ যখন গান চালিয়ে নাচে তখন শুধুমাত্র লাফায়, কোনো অঙ্গভঙ্গি নেই, নাচের যে একটা অঙ্গভঙ্গি আছে সেরকম কিচ্ছু নেই। তো বাচ্চা যাচ্ছে, কতদূর কি প্রগ্রেস হচ্ছে না হচ্ছে সেগুলো খেয়াল রাখে? সেগুলো কিচ্ছু খেয়াল রাখে না। কি খেয়াল রাখে? ফোন। আমার নোংরামোর কীর্তিগুলো আবার ফাঁস করলো, এইগুলো নজরে রাখে। বুঝতে পেরেছো? এক গাদা দিয়ে দিলাম মেয়েকে, বাচ্চাকে, সন্তানকে এক গাদা মাস্টার দিয়ে দিলাম, কদ্দূর কি উখড়ালো না উখড়ালো সেইটা সম্পর্কে আমার জানার দরকার নেই। মাস্টার দিয়ে দিয়েছি, আমার দায়িত্ব শেষ, তাই না? আমি নিজে রঙ্গ মারাবো কখন? আমি যদি বাচ্চার পিছনে লেবার দিই, আমি কখন রঙ্গ করব? ভাবো তো, কোনো দায়িত্বশীল বাবা মা শুধুমাত্র মাস্টারের উপরই ডিপেন্ড করে? তারা নিজেরা তাদের পেছনে, বাচ্চাদের পেছনে খাটে না? আমি দেখেছি, না আঁকায় ভালো বাচ্চাটা, এতদিন ধরে আঁকা শিখছে, না আঁকায় ভালো, না নাচ, ওই তো কি বলবো, একদম এরকম লম্পজম্প, একদম স্প্রিংয়ের মতন এরকম লাফাতে থাকে খাটের মধ্যে, আর কোনো নাচের কোনো ধরনই দেখি না। পড়াশোনা রেজাল্টটা দেখতে পেয়েছি, এই বয়সে বাচ্চারা প্রায় সবাই ওই মানে কি বলবো 1-2-এর মার্কসের ফারাক থাকে বা পার্থক্য থাকে। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মাথায় রেখো এরপর দিন যেদিন চুলকাবে আমাকে নিয়ে, হ্যাঁ, যেদিন আমাকে চুলকাবে, নীল পর্দাটা নিয়ে যেই নোংরামিটা করেছিল প্রত্যেকে বুঝতে পেরেছিল, আরও ইচ্ছে করে ঠুকেছিল যে আয় আমাকে নিয়ে অনেকদিন ভিডিও করিস না, না ভিডিও তোকে নিয়ে। চলো টাটা।